I love you Rahul.
তাই?
হ্যাঁ, আমি তোমাকে ছাড়া হাঁকবো না, I mean পাতবো না।
তাহলে চলো আমার সাথে। শীতের রাতে রাস্তায় বসে আমার সাথে হাঁকতে হবে, হয়তো বরফ দিয়ে পেছন পরিষ্কার করতে হবে। পারবে তো? যে পদে বাঁশ দিতে জানে সে বাঁশের আগে কখনো ছাড়তে নেই। আসতে দেরি হলো কেন?
আমি স্নান করছিলাম সেই জন্য দেরি হয়ে গেছে। তুমি তো শীত পড়ার পর থেকে স্নানই করো না।
সারাদিন কম্বল পরে ঘুমিয়ে থাকবো, তবু এই শীতে গোসল করবো না। পানি খুবই ঠান্ডা।
তুমি খুব ভয় পাও স্নান করতে?
খুব ফাটে আমার ঠান্ডাতে। কাজল, তুমি কি করে স্নান করো এত ঠান্ডাতে? আমাকে বলো না, আমি যদি স্নান করি আমার খুবই ঠান্ডা লাগে। কেন ঠান্ডা লাগে? হ্যালো কবির, তোর ঘর থেকে কে যেন কম্বল চুরি করে নিয়ে গেছে। কে চুরি করেছে কম্বল চোর? ধর শালাকে, আমি আসছি। ভাড়া খাও আও আও আও, ভাড়া খাও আও। একটা কথা কান খুলে শুনে রাখ, শীতে আমার কম্বলে হাত দেবি না, দরকার হলে আমার গার্লফ্রেন্ডকে নিয়ে যা।
এই শীতে আমি স্নান করব না, পানি ভীষণ ঠান্ডা। মা তবু জোর করে আমাকে স্নান করায়।
স্নান স্নান করে আমার মাথা খেয়ে ফেললো। বললাম না শীতে স্নান করবো না, যা আমার বাসা থেকে বের হয়ে যা। যা তুই গিয়ে স্নান করে আয়। বললাম না আমি স্নান করবো না, স্নান করবো না আমি।
রাহুল প্লিজ দরজা খোলো, ঠান্ডা আমাদের সবারই লাগে, স্নান করতে আমাদের সবারই ভয় লাগে। প্রথমে এক বালতি পানি ঢালতে পারলে আর শীত লাগে না। আমি তোমার স্নান করার জন্য পানি গরম করে দিচ্ছি। ঠান্ডা পানি দিয়ে স্নান না করলে কিন্তু গরম পানি দিয়ে তো স্নানটা করো প্লিজ।
সত্যি পানিটা গরম করে দিবে তো?
না বাবুটা আমার আজকে গরম পানি দিয়ে স্নান করবে।
কি মোহব্বত, আহারে।
মন খালি খালি তুই তুই করে, তুই তুই করে, তুই তুই করে, হে বুকে।